দাদা চলে আসো, তোমার জন্য অপেক্ষা করে আছি। দাদা ডান পা দেবো, দাদা ডান পা দেবো, ডান পা।
কি সুন্দর হেভি ফুটলে বল না।
হ্যাঁ হ্যাঁ দাদা হ্যাপি টিচার্স দাদা। নাম তন্ময় বাসব বন্ধু,
আরে ছেলে সব ছিল, আরে সব বেরো ছিল।
এই যে শুভ আমাদের আমাদের মাস্টার আকাশ,
আকাশ দেখতে পাচ্ছেন
এই পিয়া, পূর্ণিমা, মনীষা, আর এই যে এই যে এই যে আমাদের কেক, আর এই যে যার বার্থডে সর্বপল্লী রাধাকৃষ্ণন।
আমার পুরোনো কথা মনে পড়লো, কারণ আমরাও এরকম করতাম।
তো
তোরা করবি আমি ভাবতে পারিনি, বিশ্বাস কর। না বিশাল খুশি হয়েছি, বিশাল খুশি হয়েছি, বুঝবি না।
এই দাদা কিন্তু দাদা দাদা হাসি দেখে বোঝা যাচ্ছে দাদা কিন্তু খুবই খুশি।
বস বস বস, কারণ ওই চেয়ারটা বসে দিয়েছে।
তো দেখতেই পাচ্ছেন আমাদের হাতের লেখা তেমন একটা সুন্দর নয়, দাদার কাছে এসে কিছুটা সুন্দর হয়েছে। আমাদের সম্পূর্ণ চেষ্টার পরে এরকম।
তুই সব কিছু শেষ করবি।
বলিস না, খারাপ লাগে।
আই ছেলে ছেলে না
না প্যান্টটা
খুলিস না। এই ভাই উপর দিস না, কেক নষ্ট হয়ে যাবে। তাহলে তো নষ্ট হয়ে যাবে।
আরে একটু দে ফটাফট, কি হবে
তো কয় তোমার করে না।
Happy teachers day.
আগে খাই না, আগে খাই না।
ক্যামেরা কর।
আরে
ভিডিও
আরে ওরা ওইগুলো বললে নাকি আজকে আজকের দিনে আজকে মাস্টার আজকে মাস্টার তোমার
হয় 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 সর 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 সর
Let's go.
সর।
আরে
ঠিক আছে ঠিক আছে
এই এটা তোর এটা তোর বন্ধু বন্ধু
দাদা আকাশে গিফট না দাও,
ঠিক আছে। লিটার বা মাধ্যমিকে খালি ভোগর আসছে সার্ভিস।
এটা খুলবা তো
এই
দাদা, গিফট আমার সামনে
ওয়াও,
দাদা ঘড়িটা একটু বের করে দেখা
ক্লাপ কর সবাই, ক্লাপ কর সবাই, ক্লাপ কর, ক্লাপ হাতে বড় দা।
ক্ল্যাপ করলাম তো। আরে ওইদিকে যাই, খুলতেছে। ওইটা ওইটা যাই খুলছে। হাতে বড় তা
হাতে হাতে বড়,
ওটা বড়
চয়েসটা মারে
তাহলে খারাপ হয়েছে রে। না না খুব সুন্দর হয়েছে।
হাতে বড়,
দুর্গাপুজোর উপলক্ষে, teachersday উপলক্ষে, আর সামনের বছর টিচার।
সব একবারে
হাতে ভালো লাগে।
আরে ফাটাই
বড় হয়ে গেছে নাকি?
কি দাঁড়ে আরে ও না ঠিক করা যাবে,
হ্যাঁ বড় হয়ে গেছে।
ই করতে দেখাও দেখাও।
একটু বড় হয়ে গেছে ম্যানেজ
হয়ে যাবে,
আরে করা যাবে।
হেভি লাগতেছে,
কি সুন্দর ভালো
সত্যি ভালো লাগে,
হ্যাঁ সত্যি ভালো লাগতেছে।
সত্যি ভালো লাগছে।
হ্যাঁ
কোথায় কাছে অনেক বানতো।
কৃষ্ণ।
হয়ে গেছে।
কারণ তোরা এত সুন্দর অ্যারেঞ্জ করেছিস, আমি মানে অনেক অনেক খুশি হয়েছি।
দাদা কাটিয়ে দিলাম ভাই,
হ্যাঁ অনেক অনেক খুশি হয়েছি এত সুন্দর অ্যারেঞ্জ করেছিস।
নষ্ট করিস।
এই তোরা তো গিফট দিলি, আর এই সব থেকে বড় গিফট কোনটা বল স্যারের কাছে? তোরা যদি ভালো রেজাল্ট করিস, আমার নামটা যদি হয়, হ্যাঁ, কারণ তোদের দিয়ে আমি সত্যি।